আপনাদের একদম প্রমাণসহ দেখাই দিব আসলে এই জিনিসটা লাগানোর পরে আমার বাইকের কি অবস্থা, কি ইমপ্রুভ হয়েছে সেটাও আমি এখন আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখেন বিষয়টা, আমি তো লাগাই আনলাম এই জাফর ভাইয়ের মাধ্যমে, খুবই সুন্দর হয়েছে, ফিটিংটাও খুব সুন্দর হয়েছে। কীরকম লাগাইছি সেটাও তো আমি আপনাদের দেখাইলাম। এখন দেখেন আমি একটু কাদার মধ্যে একটু ইচ্ছা করেই চালাইছি, যার কারণে আমি আপনাদের একটু দেখাই যে আমার বাইকের কাদাটুকু কোন অংশটুকু লাগছে আর কতটুকু জায়গায় লাগছে। এইটা লাগানোর পরে আমি আপনাদের এই যে দেখেন ইঞ্জিন গার্ড এইটুকুতে কাদা লাগছে, আর বাকি যে অংশটুকু, বাকি যে জায়গাটা সেটা কিন্তু সম্পূর্ণ এখনও নতুনের মতো। এই যে দেখেন কাদা কিন্তু সেটে নাই। আর এইটা না লাগানোর এর আগে আমার কিন্তু কাদা একদম ইঞ্জিনের বডিতে একদম হেডে গিয়ে তারপরে কিন্তু কাদাটা লাগছে, কিন্তু এইটা লাগানোর পরে দেখেন যে আমার বাইকের কি অবস্থা বা এখন কাদাটা কোন অংশটুকুর মধ্যে লাগছে। আপনাদের একটু ভালো করে এই জিনিসটা দেখাই, কাদাটা কিন্তু কোন জায়গাটা গিয়ে লাগছে, এই অংশটুকুর মধ্যে লাগছে। এইটা লাগানোর পরে দেখেন আমার এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ একদম ফ্রেশ, কাদা যায় না। এখন আমি আপনাদের সাথে বলি যে এটা লাগাইতে আমার কত কি খরচ হয়েছে। এই যে অংশটুকু, এটার দাম নিয়েছিল 80 টাকা, আর পাশাপাশি এই যে তিনটা নাট, এই তিনটা নাট 21 টাকা করে নিছে। এগুলো অরিজিনাল হুন্ডার যে নাটগুলো ব্যবহার করে। আর জাফর ভাই যেহেতু লাগাই দিচ্ছে, জাফর ভাই কোনো মজুরি নেয় নাই। আপনারাও এই জিনিসটা আপনার বাইকে ইনস্টল করতে পারেন, আশা করি ভালো একটা বেনিফিট পাবেন এটা লাগাইলে, আর আপনার বাইকটা কাদা থেকেও একটু সুবিধা হবে বা ভালো থাকবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।